বঙ্গদর্শন পত্রিকার দ্বিতীয় সম্পাদক কে ছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র কত বছর বয়সে বঙ্গদর্শন সম্পাদনা করেন? তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, বত্রিশ বছর, চৌত্রিশ বছর। সঠিক উত্তর চৌত্রিশ বছর বয়সে। নবপর্যায়ে বঙ্গদর্শনের সম্পাদক কে? রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম, প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। সবুজপত্রের প্রচ্ছদ শিল্পী কে ছিলেন? রামকিঙ্কর বেজ, নন্দলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর নন্দলাল বসু। কল্লোল পত্রিকার প্রকাশকাল কত? উনিশশো উনিশ, উনিশশো কুড়ি, উনিশশো তেইশ, উনিশশো চব্বিশ। সঠিক উত্তর উনিশশো তেইশ। ভারতীর সম্পাদক কে ছিলেন? রামচন্দ্র মিত্র, গঙ্গাকিশোর ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। হিতবাদী পত্রিকার সম্পাদক কে? কৃষ্ণকমল ভট্টাচার্য, কৃষ্ণকুমার মিত্র, প্রমথ চৌধুরী, অক্ষয় কুমার দত্ত। সঠিক উত্তর কৃষ্ণকমল ভট্টাচার্য। তত্ত্ববোধিনীর সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত, প্যারিচাঁদ মিত্র, রামানন্দ চট্টোপাধ্যায়, কৃষ্ণকুমার মিত্র। সঠিক উত্তর অক্ষয় কুমার দত্ত। প্রবাসী পত্রিকার সম্পাদক কে? প্যারিচাঁদ মিত্র, নজরুল ইসলাম, রামানন্দ চট্টোপাধ্যায়, গঙ্গা কিশোর ভট্টাচার্য। সঠিক উত্তর রামানন্দ চট্টোপাধ্যায়। সবুজপত্রের প্রকাশকাল কত? আঠারোশো ষোলো, উনিশশো ষোলো, উনিশশো চোদ্দ, উনিশশো ছাব্বিশ। সঠিক উত্তর উনিশশো চোদ্দ।